আজ মঙ্গলবার ভোর 5টা নাগাদ ভয়াবহ দুর্ঘটনা ঘটে খড়গপুর লোকাল থানার অন্তর্গত সাকোয়া এলাকায়। দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর জখম হয়েছেন গাড়ি চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, জাতীয় সড়কের ওপর খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাচ্ছিল একটি কন্টেনার। একই অভিমুখে যাচ্ছিল একটি প্রাইভেট গাড়ি। ওই গাড়িটি চালাচ্ছিলেন গাড়ি মালিক নিজেই। হঠাৎ করে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই কন্টেনারের পেছনে ধাক্কা মারে প্রাইভেট গাড়ির চালক। এই দুর্ঘটনায় প্রাইভেট গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। গুরুতর জখম হয়েছেন গাড়ি চালক, তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
অ্যাক্সিডেন্ট ও চলতি গাড়ি পিছনে কন্টেনার, কন্টেনারের পিছনে এসে ও গাড়ি মারছে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
ও যাচ্ছে উড়িষ্যা চণ্ডীখোল।
আর আটকে গাড়িটা
আর সেও যাচ্ছে ওই উড়িষ্যা, যে কন্টেনার যাচ্ছে তারই পিছনে এসে ও মারছে।
কখন নাগাদ হয়েছে, কোথায় হয়েছে?
ওটা ওই 5টা 15 দিকে।
কোথায় হয়েছে, কোন জায়গাটা?
ওটা সাকুয়া শিবম ধাবা থেকে 100 মিটার পিছনে।
কে আহত কতজন মতো হয়েছে?
ওই একাই ছিল, নিজের গাড়ির ড্রাইভার, নিজের গাড়ির মালিক, ওই একাই ছিল।
কোথায় বাড়ি জানা গেছে কি?
ওর বালেশ্বর চণ্ডীখোল, চণ্ডীখোল।
নাম ধাম কিছু জানা গেছে?
না, নামটা কি পাত্র বলো, অনন্ত পাত্র না কি পাত্র বলো, অতটা খেয়াল নেই।
কন্টেনার গাড়ি কোথায়?
কন্টেনার গাড়ি পালিয়ে গেছে। ওইখানে যেই আটকে গেছে, তো নিচে চাকা নেমে যেতে তখন ও বেরিয়ে গেছে, তখন ও চলে গেছে।
হুম।
ওকে দাঁড়াতে দাঁড়াতে বলতে বলতে নাই সে তখন পালিয়ে গেছে।
দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল।
হ্যাঁ, দুটো গাড়ি একই দিকেই যাচ্ছিল। অ্যাকচুয়ালি কন্টেনারের কোনো দোষ নেই, ও এসে মারছে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।